নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো ভিন্ন স্বাদে কচুর লতির রেসিপি। অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি। রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি এক পোয়া কচুর লতি নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, ছোট্ট সাইজের একটা আলু নিয়েছি, আর নিয়েছি অল্প একটুখানি রসুন। আর এই কচুর লতি আপনারা কিভাবে কাটবেন, কিভাবে কাটলে তাড়াতাড়ি ছেলা হবে, তাড়াতাড়ি কাটা হবে, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে কচুর লতির রেসিপিটা দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, রসুনগুলো কেটে কুটে নিয়েছি, আর একটুখানি ধনিয়া পাতাও নিয়েছি। আর এই দেখুন আলুটা এরকম পাতলা করে কেটেছি, আর এই দেখুন কচুর লতিগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছি। যে কচুর লতিগুলো একটু মোটা মোটা আছে সেগুলো ফালটি করে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম, আর অল্প একটুখানি লবণও দিয়ে দিলাম। কচুর লতি আলুগুলো একটুখানি ভাপিয়ে নেব, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। যখনই আপনারা কচুর লতি রান্না করবেন তখনই কচুর লতিটা একটুখানি ভাপিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তাতে করে কি হবে, এর মধ্যে যে একটা কষ্টা কষ্টা ভাব থাকে সেই কষ্টা কষ্টা ভাবটা কিন্তু থাকবে না, আর চুলকাবেও না। বেশিক্ষণ না, হালকা একটু ভাপিয়ে নেবেন। তো দেখুন কচুর লতি আলুগুলো ভাপানো আমার হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আর এই যে যে জলটা আছে এই জলটা আমি ফেলে দেব। এই দেখুন আমি জলটা ফেলে দিয়েছি। এরপর দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল। কড়াইয়ের তেলটা খুব ভালো মতো গরম করবেন, তাহলে কি হবে, কচুরলতিগুলো কড়াইতে একটুকু লেগে ধরবে না, খুব সুন্দর গোটা গোটা থাকবে। তো যাই হোক, তেল গরম হয়ে গেছে, দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কাগুলো। এগুলো একটুখানি হালকা লাল লাল করে ভেজে নেব। এই দেখুন রসুন, পেঁয়াজ, লঙ্কাগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। তো দিয়ে দিলাম আমি অল্প একটুখানি কালো জিরা। এটাকে আর একটুখানি ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভাবলাম যে গুঁড়ো মশলাগুলো পরে দেবো, তার জন্য নাড়াচাড়া করে নিয়েছি। তো আবার ভাবলাম যে মশলাটা দিয়েই দিই একবারে, তাহলে ভাজার সাথে সাথে মশলাটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প জিরে ধনিয়ার গুঁড়ো আর অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
খানিকক্ষণ পর ঢাকনাটা আমি নামিয়ে নিলাম। দেখুন টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে টমেটোগুলোকে এভাবে ভালোভাবে গলিয়ে দিচ্ছি। দেখুন টমেটোগুলো খুব ভালোভাবে গলিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ভাপিয়ে রাখা কচুর লতি আর আলুগুলো। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কচুরলতিটা খুব ভালোভাবে ভেজে নেব, তাহলে স্বাদটা অনেক বেশি ভালো আসবে। আর কড়াই আর তেলটাকে আপনারা খুব ভালোভাবে গরম করবেন, তাহলে কচুরলতিগুলো কড়াইতে একটুকু লেগে যাবে না। কচুরলতিগুলো কড়াইতে লেগে গেলে কচুরলতিগুলো একেবারে গলে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। সবজিটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। একটুখানি লবণ লাগবে তো একটুখানি লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। কচুর লতি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, মুখে অনেক রুচি আসে। আর এই কচুর লতির রেসিপি আমার চ্যানেলে আরও অনেক দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন কচুর লতির তরকারিটা আমার হয়ে এসেছে। এই দেখুন কচুর লতিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তরকারিটা এখনই আমি নামিয়ে নেব। তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আর দেখুন কচুর লতিগুলো কিন্তু একটুকু গলেনি। এভাবে করে কচুর লতি রান্না করবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। কচুর লতি গলে গেলে একদমই ভালো লাগে না খেতে। দেখুন জাস্ট অসাধারণ। তো বন্ধুরা recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।